Good morning friends, welcome Soma's ব্লগে। আজকে নিয়ে এসেছি একটা ভালো জিনিস। শীতকালে কিন্তু আমরা সবাই কিন্তু ব্লগ নিয়ে এসেছি আজকে। শীতকালে কিন্তু আমরা সবাই জানি যে যার জায়গায় প্রত্যেকেরই মেলা হয়, তার মধ্যে কিন্তু দমদম মেলা হচ্ছে সবচেয়ে, আমরা মনে করি যে যেখানে থাকে সেটাই সবচেয়ে তাদের বড় লাগে। সেই জন্য দমদম মেলা হচ্ছে সবাই জানি খুবই ভালো একটা মেলা হয়। এই দমদম মেলায় আমি তুলে ধরেছি প্রত্যেকটা জিনিস। শীতকালে এই মেলায় হচ্ছে একটা ইমোশনাল বাঙালিদের, প্রত্যেকেই না গেলে বেশ ভালো লাগে না। এখানে সব কিছুই পাওয়া যায় এক ছাদের তলায়, যেমন এই নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কুর্তি, জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছু এই মেলাতে উপভোগ করতে পারি আমরা। দেখতে থাকুন এই দমদম মেলা। আমি গেছিলাম কালকে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম কীরকম হয় আমাদের এখানকার মেলাটা। দেখতে থাকুন। সমাজ ব্লগে আজকে ব্লগ নিয়ে এসেছি দমদম মেলা, দেখতে থাকুন। এই একটা জিনিসে আমার মেয়ে চড়েছে, এই যে আমার মেয়ে, এটা কিন্তু খুবই মজাদার, আমার মেয়েরও খুব ভালো লেগেছে। যতই বড় হোক আমার মেয়ের কিন্তু এই সমস্ত জিনিস খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও সবারই ভালো লাগে। যেমন আমার আবার উঠতে ইচ্ছা করে না এগুলো, মাথা ঘোরে। অনেকেরই আবার ভালো লাগে মেলাগুলোতে এগুলো চড়তে। বিভিন্ন ধরনের খাবার থেকে কম দামের জিনিস, বেশি দামের জিনিস, সব রকমেরই জিনিস পাওয়া যায়। আচার থেকে শুরু করে সব কিছু এই দমদম মেলায় পাওয়া যায়, কোনো কিছুই বাদ নেই। ফার্নিচার থেকে সব কিছু, এভরিথিং। দেখতে থাকুন। এটা হচ্ছে প্রোগ্রামও হয় আমাদের এই দমদম মেলায়, ফাংশান হয়। এরা এই যে দমদম মেলা, এই স্টেজ করে বিভিন্ন ধরনের কলাকুশলীরা আসে এই প্রোগ্রাম করতে, সেটা আমরা বসে বসে উপভোগ করি, খুবই ভালো লাগে, সময়ও কাটে। শীতকালে এগুলো নিয়ে টাইম পাস করতে কিন্তু সবারই ভালো লাগে। পারলে পরে একবার যাবেন। মনোজ মিত্র মঞ্চ হিসাবে এটা সম্মানিত করা হয়েছে এই দমদম মেলাটাকে, কারণ রিসেন্ট আমাদের বিরাট বিখ্যাত একজন শিল্পী সে মারা গেছে, মনোজ মিত্র। তার উপলক্ষে দমদম মেলার এই ফাংশানটা তাকে উৎসর্গ করেই করা হয়েছিল এই ফাংশানটা। দেখতে থাকুন মেলাটা। দমদম মেলা থাকবে হচ্ছে 13ই জানুয়ারি অবধি। আপনারা স্বাগত, আপনাদের সবাইকে আমি আসতে অনুরোধ করছি।
ওনাকে সম্মান করা হয়েছে।
দেখিয়ে দিলাম একটা সুন্দর ব্লগ, প্রথম থেকে শেষ অবধি সব কিছু দেখতে অনুরোধ রইল। আর বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। Thank you.